হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন, আজকে হচ্ছে আমার জান বাচ্চাটা 3 মাস পূর্ণ হচ্ছে। তো তার জন্য এখানে তার মামি আর এই হলো তার খালামণি এসে পড়েছে। এখানে একটা থিম হচ্ছে, তো আপনারা গেস করেন এখানে কি থিম হচ্ছে। আজকের থিমটা হচ্ছে কমলা আর মালটা দিয়ে, বেদেনা দিয়ে সুন্দর করে একটা থিম বানাচ্ছে এই যে বাবুর জন্য। এটা আমরা ফার্স্টেই করতে চেয়েছিলাম, বাট 3 মাসে হচ্ছে গিয়ে তার মামি
এটা অনলাইনে ভাইরাল হয়ে গেছিল, তাই আর করি নাই।
হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল প্রথমটা আমরা এটা দিয়ে করব, বাট অনলাইনে ভাইরাল হওয়ার কারণে আমরা করি নাই। তো যাই হোক, এখন আমরা এটা থিম করতেছি, তো সম্পূর্ণটা সাজানো হোক, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার মেয়ের থিম কমপ্লিট। এই কেকটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালার নিয়ে এসেছে। এখানে হচ্ছে কি কমলা লেবু দিয়ে পা করা হয়েছে। এই জায়গায় হচ্ছে মালটা দিয়ে আমাদের 3 লেখা হয়েছে, যেহেতু 3 মান্থ আমার মেয়ের। তো ফাইনালি আমাদের সব কমপ্লিট।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
Yo, if I could do it, then why can't